মা,
আরে মা কবিতা, জামাই বাবাজি কেমন আছো?
আসসালামু আলাইকুম।
যাই হোক, এই কুরবানি ঈদে যে তুমি আইছো আমি খুব খুশি হয়েছি। রোজার ঈদে একশো বার ফোন করলাম আইলেই না। জামাই বাবাজি এবার আইছো, অনেকদিন থেকে তারপর যাবা।
জি আম্মা।
মা, এবার কোরবানির ঈদটা আমরা এখানেই করে যাব। রোজার ঈদে তো অনেক চেষ্টা করেছিলাম, আসতে পারিনি, তাই এবার তোমাদের জামাইকে নিয়ে এসেছি, কোরবানি ঈদ করে তারপরে যাব।
আচ্ছা ঠিক আছে। কবিতা, জামাই বাবাজির ঘরে নিয়ে যা, আমি খাবারের ব্যবস্থা করতেছি।
ঠিক আছে, আসো।
যা ফ্রেশ হয়ে নাও। বৌমা, নুরুজা, এই বৌমা কই গেল? বৌমা।
আম্মু, এবার কুরবানিতে নানু বাড়ি যাব না? চলো না যাই।
হ মা, যামু। ওগো, আমার বাবা মা তোমার কত রিকোয়েস্ট করে দাওয়াত দিয়ে গেছে, কোনো বাড়ি তো বাপের বাড়ি ঈদ করা হয় না। চলো না এবার কোরবানিটা বাপের বাড়ি করি। তুমি তোমার মারে একটু বুঝায় কও না, আমার সাহসে ধরে না আম্মারে কিছু কওয়ার।
আরে কি বলতেছো এসব? মার কাছে তোমার বাবার বাড়ির কথা বললে তো একই ব্যবহার আমার সাথেও করে। ঠিক আছে, তারপরেও তোমরা যেহেতু বলতেছ দেখি কি করা যায়।
ঠিক আছে চলো, আমরাও যাই আম্মারে ভালো করে বুঝাই।
আচ্ছা চলো।
শোনো, এবারে কুরবানি গুস্তটা তিন ভাগের এক ভাগ আত্মীয় স্বজনেরটা, লিস্ট কিন্তু তুমি করবা, দায়িত্ব তোমার।
আচ্ছা ঠিক আছে, দায়িত্ব তো আমার উপর দিছো। আরে বাবা, কি কবি ক?
আম্মা একটা কথা কইতে চাই। এই যে তোমার বৌমা আছে না, এইবার কুরবানি ঈদটা একটু ওর বাবার বাড়িতে কাটাইতে চায়।
হট! তোর কি আক্কেল জ্ঞান কোনো কিছু আছে? হ্যাঁ, তুই জানোস তোর মা একজন হার্টের রোগী। হ্যাঁ, বৌমা যদি চলে যায় বাড়িতে জামাই বাবাজি আইছে, মেয়ে আইছে, ভালো মন্দ রান্দা লাগবো, সবকিছু আমার একা সামলানো সম্ভব? তারপর এত বড় একটা গরু কোরবানি দিব, কত ঝামেলা আছে, এই ঝামেলা গুলো কি আমি একা একা পারবো? তোর কি জ্ঞান বুদ্ধি আছে?
আরে আরে কি হয়েছে তোমার? কোথায় নিয়ে যাচ্ছ?
শোনো, এই বাড়িতে আর ঈদ করবো না, চলো আমরা চলে যাব।
কেন, কি হয়েছে?
কেন কি হয়েছে? আসো, নিজের চোখে দেখবা, আসো
আরে কি দেখবো বলবো তো।
এদিকে তাকাই দেখো।
আর বৌমা, আমার পোলা কইলো যে তুমি ড্যাং ড্যাং করে বাপের বাড়ি যাবা, তোমারও তো এই সংসারে দায়িত্ব আছে। এই দুদিন পরে যদি মইরা যায় এই সংসারটা কার থাকবো? তোমাকে তো থাকবো।
আসলে মা হইছেটা কি, আমার বোনেরা তো আরও আসছে, ওরাও সবাই বাড়িতে আইছে। মানে আমার আম্মা অনেক রিকোয়েস্ট করে কইতাছে এইবার কুরবানিতে যদি না যায় ওরা খুব কষ্ট পাইব, তাই আপনার কাছে অনুরোধ করে কইতাছি এইবার কুরবানি ঈদটা আমার বাপের বাড়ি কাটাইতে দেন।
একদম চুপ করো, একটা কথা কবা না। জ্ঞান বুদ্ধি সব বেচা খাইছো তাই না? মাই কইছে আর গুড় গুড় করে বাড়িতে যাওয়া লাগবো। হ্যাঁ, এমন আমি তোমার শাশুড়ি, আমি তোমার মা না? সংসারের কাম কি আমি একাই করবো? এই সংসারের দায়িত্ব কি আমার একাই? তোমার কোনো দায়িত্ব নাই? যাও ঘরে যাও।
দাদু, আমরা কি আর নানু বাড়ি যেতে পারবো না?
যাইতে পারবে দাদু ভাই, যাইতে পারবে।
তাহলে যে দিদা না করতেছে।
দেখছো দেখছো, আমার পুরান মাথাটা তো খাইছে, এখন আমার নাতিনে মাথাটা খাইতেছে। শোনো, তোমার বাপের বাড়ি যাও না, আমি না করছি না করছি, আর ইতে বাইতে করবা। যাও ঘরে যাও।
এ কি জামাই বাবাজি, তোমরা কই দিকে তো
কই যাইতেছি মানে? আমি আমার শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি, আমি এই বাড়িতে ঈদ করব না।
চলে গেতাছস মানে?
হ্যাঁ আম্মা, আমরা চলে যাচ্ছি। আমার শ্বশুর বাড়িতে আমি আর কখনো ঈদ করব না। আর এটাও ঠিক করেছি যে ভবিষ্যতে কোনো ঈদে শ্বশুর বাড়িতে কখনো ঈদ করব না। তাই কবিতাকে নিয়ে রওনা দিয়েছি। চলো কবিতা।
ও জামাই বাবাজি, আমি আবার কি করলাম? আমি তো কোনো দোষ করি নাই।
মা, তুমি কি দোষ করেছো তুমি জানো না? আচ্ছা মা, তোমার খুশির জন্য, আমার খুশির জন্য তোমাদের জামাইকে নিয়ে আসছি তোমার বাড়িতে ঈদ করার জন্য। আর ভাবি, ভাবি তার বাবার বাড়িতে যেতে চেয়েছে, তুমি কি করলে? তাকে যেতে দিলে না কেন? আচ্ছা মা, তার কি ইচ্ছা করে না আমি যেমন তোমার বাড়িতে এসে ঈদ করবো দেখে তোমার মনে একটা আনন্দ, সে যদি তার বাবার বাড়িতে যায় ঈদ করে তার মনেও আনন্দ হবে, তার মা বাবার মনেও আনন্দ হবে। আচ্ছা মা, তুমি এই জিনিসটা কেন বুঝো না? কেন তুমি তোমার ছেলের বউ আর মেয়ের মধ্যে ভেদাভেদ রাখো? তুমি যদি তোমার ছেলের বউ আর মেয়ের মধ্যে ভেদাভেদ না রাখতে না, তাহলে এই যে ঘরে ঘরে এত ঝামেলাই হতো না। আর ভাবি, ভাবি তো ভুল কিছু বলেনি। তুমি কোনো ঈদে ভাবিকে তার বাপের বাড়িতে যেতে দাও না, প্রত্যেকটা ঈদে কোনো না কোনো বাহানা দিয়ে তুমি ভাবিকে আটকে রাখো। ভাবির কি ইচ্ছে করে না তার বাবার বাড়িতে ঈদ করতে? আমি কত কষ্ট করে আমার শ্বশুর বাড়িকে ম্যানেজ করে এই বাড়িতে এসেছি, তাতে তুমি কত খুশি হয়েছো। তোমাকে ম্যানেজ করে যদি সে তার বাবার বাড়িতে যেতে পারতো তাহলে তার মা বাবাও তো অনেক খুশি হতো, তাই না? আর তুমি কি বললে যে ভাবি চলে গেলে কাজ কে করবে? কাজ করার মানুষের কি অভাব আছে মা? তুমি তো পারতে একটা কাজের লোক দিয়েও কাজগুলো করাতে, এই বাহানা দিয়ে তাকে আটকে রাখতে হবে, এটা তোমার কেমন নিয়ম মা?
কি হয়েছে? শিক্ষায়ন হয়েছে? আমার কথা তো কোনো গুরুত্বই দাও না। হ্যাঁ, এখন মেয়ে মায়ের শিক্ষা দিল। আরে তুমি কাজের কথা তো ভাবছো কেন? কাজের লোক আছে, আমি আরো কাজের লোক জোগাড় করব। শোনো, বৌমারে আর হুসাইনেরে এইবার ওর শ্বশুরবাড়িতে যেতে দাও, তাতে করে এই ছোট নাতি সেরিটাও খুশি থাকবো।
জামাই বাবাজি, আমার ভুল হয়ে গেছে, তুমি কি করবার চাইতেছো আমি সব বুঝে হালাইছি। ব্যাগ নিয়ে দাঁড়ায় আছো কে? ঘরে যাও, আমার ছেলের আর বৌমারে ওর শ্বশুর বাড়ি পাড়াই দিতেছি। যেমন তুমি আমার বাড়িতে আইলে তোমারে দেখে আমার আনন্দ লাগছিল, তেমন আমার ছেলেরে দেখাও আমার বৌমার বাপ মার আনন্দ লাগবো। এটা আমার আগে থেকে বোঝার উচিত ছিল। যাই হোক, আমি বুঝছি। ঠিক আছে বৌমা, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে তোমার বাপের বাড়ি রওনা দাও।
দিদা তুমি অনেক ভালো।
তাহলে আর কি, আমরা এখানে ঈদ করি।